আচার্য অদ্বৈত এবং বিজয় কৃষ্ণ গোস্বামী প্রতিষ্ঠিত এই রাস উৎসব 450 বছর বেশি পদার্পণ করেছে।
জগত বিখ্যাত নদীয়ার শান্তিপুরের রাসযাত্রা চাক্ষুষ করতে সপরিবারে নদীয়ার শান্তিপুরে উপস্থিত হলেন রাজ্যের শ্রম দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না। এদিন নদীয়ার শান্তিপুর বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়িতে অর্থাৎ শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর বাড়িতে উপস্থিত হন বেচারাম মান্না। পরিবারকে সঙ্গে নিয়ে নিয়ে রাসের স্বাদ আস্বাদন করে রাজ সম্পর্কে বিশেষ প্রতিক্রিয়া দিলেন ভারপ্রাপ্ত মন্ত্রী। যদিও প্রথমবার রাস দর্শন করে আপ্লুত মন্ত্রী ও তার পরিবার।
রাজ্যের অর্থমন্ত্রী, আজ শ্রমমন্ত্রী, অর্থাৎ প্রায় প্রশাসনিক উচ্চ কর্তারাই কিন্তু আজ উপস্থিত হচ্ছেন এই রাস উপলক্ষে নদিয়ার শান্তিপুর। এর আগে মুখ্যমন্ত্রী তো এসছেনই। কি বলবেন এবছরের শান্তিপুরের রাস উৎসব সম্পর্কে?
রাস উৎসব আমার কাছে খুব আনন্দের এবং খুব গর্বেরও। আমি গর্ববোধ করি যখন আমি শান্তিপুর বিধানসভার প্রতিনিধিত্ব করি কলকাতার বিধানসভায়, তখন সেখানে বারবার রাসের কথা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী রাস সম্বন্ধে জানেন এবং রাস সম্পর্কে তার একটা আলাদা চিন্তা ভাবনা ধারণা তৈরি হয়েছে। প্রশাসনিক মানুষজন প্রত্যেক বছরই আসেন, এবারে হয়তো সেটা আরও অনেক গুণ বেড়ে গেছে।
আর এই যে রাস উৎসবকে কেন্দ্র করে যে মানুষের ঢল নামছে, সেক্ষেত্রে আগামীকাল তো শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতে বিশেষ পদক্ষেপও গ্রহণ করা হয়েছে স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও। কি মনে হচ্ছে যে এবছরের যেভাবে সামাজিক মাধ্যমে ভাইরাল শান্তিপুরের রাস, বা ইতিমধ্যে পুলিশ প্রশাসনও একটি তথ্যচিত্র করেছে, সেখানে আপনিও বক্তব্য রেখেছেন, কি মনে হচ্ছে যে আরো প্রাচুর্য পাচ্ছে এই শান্তিপুরের রাস?
নিশ্চিতভাবে এবছর ভক্তের ঢল নামবে, তার অনেকগুলি কারণ আছে। এবছর পরীক্ষা নেই এবং রাস অনেকটা এগিয়ে। আজকে আমরা 6 তারিখে দাঁড়িয়ে আছি নভেম্বরের, এবং সেই সাথে সাথে সমস্ত যারা ব্লগার, ইউটিউবার, তাদের সবাইকে ধন্যবাদ জানাবো যে তারা শান্তিপুরের রাসটাকে একটা আলাদা মাত্রায় নিয়ে গেছেন। আমার স্থির বিশ্বাস যে আগামীকালের ভিড় সমস্ত রেকর্ডকে ছাপিয়ে যাবে। প্রশাসন সম্পূর্ণভাবে তৈরি, বিধায়ক তৈরি, পৌরসভা তৈরি, আমার মুখ্যমন্ত্রী প্রস্তুত আছেন মানুষকে আবারও পুনরায় বলার জন্য ধর্ম যার যার, উৎসব সবার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাসযাত্রা যেটা ইতিহাস প্রসিদ্ধ, সে বিষয়ে কি জ্ঞান উপলব্ধি করতে পারলেন বা শান্তিপুরবাসীকে কি জানাবেন?
দেখুন, আমি প্রথমেই এই গোস্বামী বাড়ির যিনি প্রধান আমাদের প্রশান্তবাবু এবং আমাদের বিধায়ক ব্রজবাবু রয়েছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং শান্তিপুরের প্রতিটি মানুষকেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, তারা অত্যন্ত সুন্দরভাবে এই রাস উৎসব অনুষ্ঠিত করার জন্য। উৎসব মেলা মানেই হচ্ছে আনন্দ এবং মিলন ক্ষেত্র, এবং বিশেষ করে যেখানে রাধাকৃষ্ণের এই লীলাক্ষেত্রের মিলন উৎসব, এই রাস উৎসব, এর একটা আলাদা গুরুত্ব রয়েছে। তাই পৃথিবীর বহু প্রান্ত থেকে শান্তিপুরে এসে অনেক বহু মানুষ এখানে এসেছেন। শান্তিপুরের মানুষের কাছে বার্তা এটাই যে রাধাকৃষ্ণর কাছে প্রার্থনা করুন, তারা যেন সকলে যে মানুষও যেন ভালো থাকেন, এইটাই। আর যে কোনো উৎসব মেলাকে কেন্দ্র করে শান্তিপুরের রাস উৎসবও তিনি আলাদাভাবে গুরুত্ব, অন্যান্য সুযোগ সুবিধাগুলো তিনি আলাদাভাবে গুরুত্ব।
বিভিন্ন জায়গাতে তথা শান্তিপুরের যে ঐতিহ্য, অর্থাৎ বাংলাতে কিন্তু রাজ্য সরকার কিন্তু বিভিন্ন রকমভাবে এই তাঁতিদের পাশে থাকছে, সে কথা কিন্তু রাজ্য সরকার জানাচ্ছে। কিন্তু অপরদিকে তাঁত শিল্পীদের সঙ্গে কথা বলতে আসতে হচ্ছে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ওটা তাদের ব্যাপার, রাজ্যের নিজস্ব দায়িত্ব রয়েছে। শান্তিপুর, বেগমপুর, ধনিয়াখালী এইসব অঞ্চল, ফুলিয়া, এইসব অঞ্চলগুলো তাঁতিদের একটা সুবিধা অসুবিধা রাজ্য সরকার তারা দেখছেন। ভবিষ্যৎ উজ্জ্বল হবে যা মমতা বন্দ্যোপাধ্যায়।
26-এর নির্বাচনের আগে আসাটা কি রাজনৈতিক
ধর্মীয় অনুষ্ঠান, এটা আবেগী।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং।
জিও, রিয়েলমির। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদীয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।